আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা মার্কেট সৌদি আরবে রিয়াদে লাস্টে। এটা হচ্ছে দোয়াদমি পড়ছে, মার্কেটটার নাম হচ্ছে খামসা মার্কেট, পাঁচ টাকার মার্কেট এটা। আর আমি আসছিলাম শুজ জুতা নেওয়ার জন্য। এই যে জুতা আমার পছন্দ হয়েছিল এটি, কিন্তু আমার এখন টাকা নিয়ে আসে নাই, তবে নেক্সট টাইমে যদি আসি নিয়ে যাব। এখানে অনেক ধরনের সব কিছু আছে, টুপি, গেঞ্জি, টি শার্ট, ব্যাগ আর क्या सब कुछ है इधर। প্লাস্টিক থেকে শুরু করে অনেক বড় একটা মার্কেট, অনেক বড় খামসা মার্কেট, অনেক সুন্দর লাগছে। যারা দোয়াদমিতে থাকেন অথবা রিয়া রিয়াদ লাস্টে দোয়াদমির আশেপাশে থাকেন যারা, তারা এখানে আসতে পারেন। আমি আসছি দেখি, ঘুরে ফিরে আবার চলে যাব, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমার জন্য। হুম এই যে এগুলো হচ্ছে সৌদি বাচ্চারা পরে টি শার্ট, গেঞ্জি, গেঞ্জি আছে এখানে, ভালো ভালো গেঞ্জি আছে বাচ্চাদের, বড়দের। তো আমি চলে যাব, আপনারা সবাই আমার পেজটি ফলো করে পাশে থাকুন। এই যে একটা ফ্যান, ফ্যান দেখতে পাচ্ছি, ফ্যানটার দাম কত? এগারো রিয়াল পঞ্চাশ, কাম কি বলে, এগারো রিয়াল ইউনুস, এগারো রিয়াল ইউনুস, হাদা হাদা কাম এগারো রিয়াল ইউনুস। ভালো ভালো কাপড় আছে, সে ভালো। একটা ফটো নিয়ে মোজা থেকে শুরু করে ক্যাপ টুপি, ও আমার ক্যাপ টুপি নেওয়ার দরকার আছিল, বাড়ি থেকে নিয়ে আসি নাই। তবে একটা ক্যাপ টুপির দাম কত দিত? ও খামসা রিয়াল, সব কুছ है। শেষ আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো করে পাশে থাকবেন।